হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমার একটা খুবই খুশির দিন, যেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এই যে আমাদের সোম দাদা, যার জন্য আমি আমার চ্যানেলটা মনিটাইজ করতে পেরেছি। আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। এরপর হচ্ছে এই সোমাদি, যার সাথে ইউটিউবে প্রথম আমার দেখা এবং আজ অবধি সে আমার ছোট বড় সমস্ত রকম সমস্যা বড় দিদির মতো আমার সলভ করে দেয়। মানে প্রত্যেকটা সমস্যার হালই তার কাছে আছে। তো দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। এই হলো বাবুদা। বাবুদা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আরও এগিয়ে যাও এবং আমাকেও সকলে আশীর্বাদ করো। আমার হাজব্যান্ড, প্রথমে আমার হাজব্যান্ডের মানে আমার ইউটিউব চ্যানেল নিয়ে সমস্যা ছিল, কিন্তু পরবর্তীকালে সে আমাকে খুবই সাপোর্ট করেছে। তারপরে আমার মা, যে প্রথম দিন থেকে আমাকে এখনও অবধি খুবই সাপোর্ট করে এসছে। এই যে প্রবাসী বাঙালি দিদিভাই, শতাব্দী দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে সব ফুল সাপোর্ট করার জন্য। তুমিও খুব ভালো থেকো দিদিভাই, তুমি আরও এগিয়ে যাও। রেণুকা দি, রেণুকা কুক, রেণুকা দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আরও এগিয়ে যাও। আরও অনেক অনেক ভালোবাসা থাকলো তোমার জন্য। অনেক সাপোর্ট করো আমাকে আগের মতোই। সানা দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, আমাকে সাপোর্ট করো আগেকার মতোই। অর্পিতা দিদিভাই, তুমি তো আমার বড় দিদির মতো দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে। সাথী দিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি আরও এগিয়ে যাও। আর আগেকার মতোই ঠিক সে একইভাবে সাপোর্ট করো এই ছোটো বোনটাকে। উমাদি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা এতটা ফুল সাপোর্ট করার জন্য আমাকে। পিঙ্কি দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা পিঙ্কি দিদিভাই, আমাকে সাপোর্ট করার জন্য। আমি আজ এই জায়গায় পৌঁছেছি শুধুমাত্র তোমাদের জন্য। এই যে অজন্তী দিদি, অজন্তী দিদির কোনো তুলনাই হয় না। সত্যি কথা বলতে অজন্তী দিদি খুব খুব সাপোর্ট করে, খুব সাপোর্ট করে। মৌসুমি ক্রিয়েশন দিদিভাই, তোমার সাথেও আমার আলাপই সমাধির সূত্রে। অনেক অনেক ভালোবাসা দিদিভাই, আমাকে সাপোর্ট করো। অনন্যা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। খুবই ভালো থেকো দিদিভাই, আরও এগিয়ে যাও। সুমি দিদিভাই, অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। অনেক অনেক thank you আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এসজি ফ্যামিলি দিদিভাই, সবিতা দিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। তোমরা সকলে ভালো থেকো এবং আমাকে আগের মতোই ফুল সাপোর্ট করো। রিম্পা দিদিভাই, তোমার এতটা শরীর অসুস্থ থাকা সত্ত্বেও তুমি যেভাবে সাপোর্ট করেছো, অনেক অনেক ভালোবাসা দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। সুইট ফ্যামিলি মুম্বাই দিদিভাই, তোমার সাথে আমার সদা দিদির সাথে খুব অল্প দিনের পরিচয়, কিন্তু তুমি আমাকে খুব সাপোর্ট করেছো। অনেক অনেক ভালোবাসা দিদিভাই। রাখি দিদি, তোমাকেও অনেক ভালোবাসা। খুবই ভালো থেকো, আরও এগিয়ে যাও রাখি দিদিভাই। অর্পিতা দিদি ভাই, সই দিদি, সই দিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। চন্দন দাদা, তুমি তো আমার বড় দাদার মতো। সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দাও আমার এবং আমাকে আরও এগিয়ে নিয়ে যাও, সাপোর্ট করো। আরিয়া অদ্রিজা দিদি ভাই আর পাপিয়া দি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। সুবর্ণা দিদি ভাই, তোমাকেও অনেক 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 ভালোবাসা দিদি ভাই, আমাকে সাপোর্ট করো আগেকার মতোই। লোকনাথ দাদা ভাই, তুমি কি ভুলে গেছো এই ছোটো বোনটাকে? কিন্তু বোনটা তোমাকে ভোলেনি দাদা ভাই। অনেক অনেক ভালোবাসা তোমাকে, আগেকার মতোই সাপোর্ট করো দাদা ভাই। আর সকলকে বলছি, সকলে সাপোর্ট করো, আগেকার মতোই সকলে সাপোর্ট করো আমাকে। রূপালী দিদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদেরকে অনেক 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 অসংখ্য ভালোবাসা। সরস্বতী দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট করেছো তুমি আমাকে, অনেক অনেক thank you. আরও এইভাবে সাপোর্ট করো দিদিভাই আমাকে। গোপাল দাদা, তোমাকে অনেক ভালোবাসা দাদা ভাই। গোপাল দাদা, চন্দন দাদা, লোকনাথ দাদা, তো সোম দাদা, তোমরা, অন্তরালে দাদা, তোমরা সকলেই অনেক অনেক ভালোবাসা দিও এই ছোট্ট বোনটিকে। শিল্পী দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে। অনিতা দি, তোমাকে অনেক অনেক ভালোবাসা। ইউটিউবের প্রথম দিন থেকেই তোমাদেরকে আমি পাশে পেয়েছি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। এবং সকলেও আমার পাশে থেকো। পিউদি, তুমি আরও এগিয়ে যেও এবং এই কামনাই করি। শ্যামলী দিদি ভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। শ্যামলী দিদি, জাহানারা দিদি, তোমার সাথে অল্প দিনের পরিচয় এবং শ্রাবন্তী দিদির সূত্রে তোমার সাথে পরিচয়। খুবই ভালোবাসা দিয়েছো তুমি আমাকে। রিয়া দিদি ভাই, তোমার সাথেও আমার অল্প দিনের পরিচয়, কিন্তু তুমি আমাকে খুবই ভালোবাসা দিয়েছো দিদিভাই। অনেক অনেক ভালোবাসা তোমাকে, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। প্রিয় দিদিভাই, প্রিয় দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে। কেমন আছো? অনেক অনেক thank you. Rumki দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য। মিঠু দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই। পাপিয়া দি, পুপু দি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. রূপা দিদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
সকলে আরও এগিয়ে যেও এবং আমার পাশে থেকো এইভাবেই। শ্রাবন্তী দিদিভাই, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। মনের কথা আন্টি, তোমাকে অসংখ্য ভালোবাসা আন্টি। বাকি বাকি অনেকেই আমাকে সাপোর্ট করেছে, যাদের নাম আমি একটা ভিডিওতে সম্পূর্ণ নামটা নেওয়া সম্ভব হয় না, তাদের উদ্দেশ্যে বলছি অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য thank you যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এতটা সাপোর্ট করার ফলেই আজ আমি এই জায়গায় পৌঁছতে পেরেছি। তো আরও এগিয়ে যেতে চাই, আরও সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করো। ও রাধে রাধে, সকলেই বলো রাধে রাধে। তো আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো। ভিডিওটি সবাই ফুল ওয়াচ করো, সকলেরই ভালো লাগবে। আর যে এই যে ব্যাকগ্রাউন্ডে যেটা আছে সেটা কিন্তু এখানকার মেলা, তো সকলেই দেখ।